ও কি খবর?
এই যে ভুট্টা ছিঁড়িয়ে বসে আছি।
ও এলে কার এলে?
এগুলা তো সব আমারে।
ও এই জায়গায় কয়শো জমি আছে?
এ আড়াইশো বিঘার মতো জমি আছে।
আড়াইশো বিঘা, অনেক জমি ভাই, অনেক জমি আপনার।
হ্যাঁ, আড়াইশো বিঘা।
এগুলা মানে কি এগুলা?
এতগুলা মানে আস্তে আস্তে এগুলো সব কিছু মানে গোছাই নিতেছি
নাই।
ও, তাহলে আজকে আজকে এগুলো ছিললেন নাকি?
ছিঁড়িয়ে। আজকে এগুলো সবগুলো ছিললাম, কামলা আছে, কামলার জন্য খাবার নিয়ে আসছি, খাবার ওখানে রাখছি।
খাবার কোথায় রাখছেন? ও, এই যে খাবার এখানে রাখছেন। কি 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 খাবার আইটেম রাখছেন ভাইয়া?
খাবারের মধ্যে মানে ইলিশ মাছ, তারপরে পাঙ্গাস মাছ আছে,
ইয়েস, আর কি?
না থাক থাক
আর ডাল, শাক সবজি এগুলাই।
ওইগুলো ডাইল, এগুলো ডাইল ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেখা যাচ্ছে।
আজকে অত আইটেম নিয়ে আসি নাই, তা তার কারণ কাম।
আচ্ছা ভাইয়া, খুলে দেখার দরকার নাই, বুঝছি ভাইয়া বলতেছে, মুখে শুনলাম আমরা অনেক কিছু আয়োজন করছে।
ভাই, এখানে সব।
এই যে এই ভাইয়ের এগুলো সবগুলাই জমি, আশেপাশে যা দেখতে পারতেছেন সবগুলো সব ভুট্টা বাড়ি ভাইয়ের।
আর
আর এই ভুট্টাগুলো আজকে ছিঁড়ছে, রানিং আরও ছিঁড়তেছে, ভিতরে লোক আছে।
ভুট্টা এই যে এইরকম কালার সব, আর ভুট্টার ফলনটা ভালো, এক ভালোটা কাটছি।
এই যে ভুট্টার কালার সেই রকম হয়েছে, সেই রকম ফলন হয়েছে। হুম, ঠিক আছে।
এই দেখ কলা আছে।
আর কামলা অনেকগুলা নিছি ভাই।